Hare Krishna. বন্ধুরা, তোমরা কি জানো ভরা সভায় কৌরবেরা দ্রৌপদীকে রজস্বলা অবস্থায় কেন বস্ত্র খুলে উলঙ্গ করতে চেয়েছিল? বলছি শোনো। গত জন্মে দ্রৌপদী এবং তার সখীরা মিলে এক নদীর ধারে বসে গল্প করছিলেন। সেই সময় এক সাধু নদীতে স্নান করতে যাওয়ার জন্য নিজের বস্ত্রটি নদীর তীরে রেখে স্নান করতে লাগলেন। এটি দেখে দ্রৌপদী সেই সাধুর বস্ত্রটি মজার ছলে লুকিয়ে ফেললেন এবং সাধু যখন স্নান সেরে তাঁর বস্ত্র খুঁজতে লাগলেন, তখন তাকে দেখে দ্রৌপদী এবং তাঁর সখীরা হাসতে লাগলেন। তা দেখে সাধু তো বেজায় রেগে গেলেন এবং দ্রৌপদীকে অভিশাপ দিয়ে বসলেন, যেভাবে তুমি আমার বস্ত্র নিয়ে আমাকে দেখে হাসাহাসি করছো সবার সামনে, সেইভাবে তোমারও বস্ত্র নিয়ে সবাই হাসাহাসি করবে সবার সামনে। এই অভিশাপের জন্যই পরবর্তী জীবনে দ্রৌপদীর পঞ্চপাণ্ডব স্বামীরা যখন মামা শকুনির চালে হেরে গেলেন, তখন তাঁরা দ্রৌপদীকে ভরা সভায় শ্বশুর, গুরু, পিতামহ ভীষ্ম, কর্ণ আদি ভর্তি রাজসভায় সবার সামনে রজস্বলা অবস্থায় অসুর দুঃশাসন বস্ত্র খুলে উলঙ্গ করার চেষ্টা করেছিল এবং সবাই মিলে অর্থাৎ অন্ধ ধৃতরাষ্ট্রের 100 জন পুত্র তা দেখে আনন্দ উপভোগ করেছিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখতে ভুলো না। Radhe Radhe.